নমস্কার, আমি জ্যোতিষতন্ত্র পি কুমার বলছি মন্ত্রের যন্ত্র থেকে। আমি গতবারে আপনাদের বিষ্ণুপুরাণ নিয়ে আমি যে আলোচনা করেছিলাম, সেই আলোচনাটা কিন্তু করেছিলাম রিভু ও নিদাগের কাহিনী। আজ কিন্তু আমি আপনাদের আরম্ভ করছি সেই বিষ্ণুপুরাণের মৌন ব্রতভঙ্গের পাপমোচন। এই মৌন ব্রতভঙ্গের পাপমোচন আমার মনে হয় আপনারা অনেক ব্যক্তি কিন্তু এই বিষ্ণুপুরাণের অনেক কাহিনী জানেন না, যে কাহিনী আপনার জীবনে, আপনার পারিবারিক জীবনে, আপনার জীবনে উন্নতির ক্ষেত্রে এই পুরাণ কিন্তু একটা বিশাল অধ্যায় কিন্তু বহন করে চলেছে। তাই সেই ক্ষেত্রে আজকে আমি মৌন ব্রত ভঙ্গের পাপমোচন নিয়ে আমি আলোচনা করছি। এই আলোচনার মধ্যে হচ্ছে পরম ধার্মিক রাজা শতধনু পুত্র সম রাজ্য শাসন করেন, আর এই রাজ্যে অরাজকতা নেই, তাই সকলেই সম্মান করে। রাজা হলে কি হবে, তিনি অধিকাংশ সময়টাই পূজা অর্চনা নাম জপ নিয়েই কিন্তু থাকেন। নিষ্ঠার সঙ্গে বার ব্রত করেন, উপবাস করেন। রাজমহিষী দৈব্যাওর পতির মতোই সেবা পরায়ণ দেবতা এবং ব্রাহ্মণগণের তার ভক্তি অটুট। তাই কার্তিক পূর্ণিমা মহাতিথিতে রাজা রানী দুজনেই মৌনব্রত উপবাস করে গঙ্গা স্নান করলেন। তারপর গঙ্গার তীরে উঠে দেখেন অপরিচিত একজন দাঁড়িয়ে আছেন। তার সঙ্গে কথা না বললে তিনি কি মনে করবেন, তাই বাধ্য হয়েই রাজা মৌনব্রত ভঙ্গ করলেন তার সঙ্গে কথা বলে। কিন্তু রানী সূর্যের স্তব করতে করতে সূর্যের দিকে তাকিয়ে চলে গেলেন। মৌনভঙ্গের রাজা মনে শান্তি নেই। দীর্ঘকাল ধরে এই ব্রত করে আসছেন, কিন্তু আজ তা ব্যতিক্রম হলো। কি আর করবেন, ফিরে গেলেন রাজপ্রাসাদে। তারপর যা করণীয় সকলেই যথা নিয়মে নিষ্ঠার সঙ্গে পালন করলেন। তারপর দীর্ঘকাল রাজত্ব করার পর বৃদ্ধকালে পরলোকে গেলেন রাজা। মহিষী শৈব্যাও চিতার ওপর সমৃতা হলেন। আমি কিন্তু বলছি মৌনব্রতের, মৌনভঙ্গের শাপমোচন। আমি বলছি বিষ্ণু পুরাণ থেকে। বহুকাল পরে কাশীর রাজকন্যা রূপে জন্ম হলো রানী শৈব্যার। তার রূপে কাশীরাজের প্রসাদ হলো আলোকিত, প্রাসাদ আলোকিত। রাজা ও রানী মনে খুব আনন্দ হতে লাগলো। ধীরে ধীরে রাজকন্যা বড় হলো। বাল্যকালে আর পাঁচজনের মতো নয় সে কন্যা। সাধারণ খেলাধুলা নেই, কেবল ঠাকুর দেবতা নিয়েই তার খেলা। নিজের মনের খেয়ালেই থাকে। তার দ্বিজে ভক্তি দেখে রাজা রানী সহ সকলেই অবাক। এতটুকু মেয়েকে কে খেয়াল খেয়াল করবে, কেউ ভেবে পায় না। ক্রমে ক্রমে রাজকন্যা বিয়ে হল, বিয়ে হল, বয়স হলো। কাশীরাজ চিন্তিত হলেন, এমন সুন্দর গুণবতী কন্যার উপযুক্ত রাজপুত্র চাই। তাই রাজাকে চিন্তিত দেখে মেয়ে জিজ্ঞাসা করল, বাবা তুমি চিন্তিত কেন? আমার মনে হয় তুমি আমার জন্য পাত্রের সন্ধান করছো সন্ধান করছো কিন্তু আমার যিনি স্বামী হবেন তিনি, আমি তাকে চিনি। যথাসময়ে আমাদের বিয়ে হবে, এই বিষয় চিন্তা করার দরকার তোমার নেই। মেয়ের কথা শুনে রাজা অবাক। লক্ষ্মী প্রতিমা এই মেয়ে কেমন করে নিজেই ঠিক করবে নিজের পাত্র, ভেবে পান না তিনি। এই মেয়ের কথা মতো চিন্তা করাই ভালো, এই মেয়ের কথা মতো চিন্তা করাই ভালো, এই কারণে যখন যা হবার তা ভগবানই করবেন। তাছাড়া মেয়ে যেভাবে ব্রত করেছে তাতে তার কোনো অমঙ্গল হবে না। আমি মন্ত্রের যন্ত্র থেকে বলছি, জ্যোতিষতন্ত্র পি কুমার। আমি পরবর্তীকালে আসব এই বিষ্ণু পুরাণের মৌন ব্রতভঙ্গের শাপমোচন নিয়ে। আর আপনারা যারা শুনছেন তারা সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করবেন, যেন আমি মন্ত্রের যন্ত্রকে আরও এগিয়ে নিয়ে যেতে পারি। নমস্কার।